যারা শোনে তারা তো আরো বড় বড় আলেম, কত ওলামাদের রস শুনেছে। বলেন, ইসলাম একটা স্কুলে গেলে তাই ভূগোল বলায়, জীববিদ্যা পড়ায়, ইতিহাস পড়ায়, অনেক কিছু সাবজেক্ট আছে না? আছে না নাই? সবকিছু সাবজেক্ট নিয়েই তো স্কুল নাকি? না শুধু একটা সিলেবাস থাকে? তা ইসলামের অনেক সিলেবাস আছে, সব সিলেবাসটা লিয়া হলো ইসলাম। আর কোরআন বলছে উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামে দেখো। দুটো রসুল থেকে নেবে আর পঞ্চাশটা শয়তানের থেকে নেবে, এর নাম ইসলাম নয়। তোমার নিঃশ্বাস টানাটাও রসুল থেকে নেওয়া হবে আর ছাড়াটাও রসুল থেকে দেওয়া হবে। তোমার ঘুম থেকে উঠা থেকে নিয়ে ঘুমানো যাওয়া পর্যন্ত রসুলকে নিয়ে হবে। তোমার জন্ম শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত রসুলকে ফলো করতে হবে। এক কথায় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সবথেকে উত্তম মডেল হলো রসুল। তোমার নিঃশ্বাসে নিঃশ্বাসে চলাতে জীবনে প্রতিটা পদক্ষেপে রসুল ছাড়া দ্বিতীয় কেউ না থাকে। যার জীবনে নবী ছাড়া অন্য কেউ নেতা হয়েছে, অন্য কেউ পথ প্রদর্শক হয়েছে, অন্য ক্লাম। এবারে ভেবে দেখুন তো, ওয়াজ করা আগে যাবে না? কেন আমরা তো সব কোনো না কোনো দিকে চড়ে বসে আছি, আমরাই তো আসামি। কিন্তু এই আসামি বলে চুপ করে বসে থাকলে হবে? চেষ্টা তো করতে হবে। পরিবর্তনের জন্য চেষ্টার দরকার আছে না নাই? হ্যাঁ, চেষ্টা করতে হবে। অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, নাই মুখ দিয়ে বলো, নাই ঘৃণা করে দূরে সরে যাও। এই তিনটে যার মধ্যে নেই কোনো একটা, তার মধ্যে ঈমান নেই। এখন আমি হুজুরের ছেলে, বড় জুব্বা লেগে দিয়ে মাথায় টুপি দিয়ে নরের তকবীর, আল্লাহ একবার, হুজুর কেবলা জিন্দাবাদ, ভাইজান হুজুর জিন্দাবাদ, সুস্বাগতম, সবকিছু নিলাম। আমি নিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে হেসে চলে গেলাম। অন্যায় সমাজে হচ্ছে দেখছি, তাহলে আমার মধ্যেও তো রসুলের কথা ঈমান থাকবে না। বলতে হবে না হবে না? আর বললেই তো আমার কমই বেঁকে বসছে, বললেই তো যত সমস্যা তো আমার কম। রূপাড়ায় সমস্যা, রূপাড়া, কুলিপাড়া, ডুবিপাড়া, কাওড়াপাড়া, মুচিপাড়া, এসটি পাড়া, এসসি পাড়া, যে বলে আব্বাস, তাও কটা দু চারটে, বেশি নয় আবার। যাই হোক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, মানুষের নিঃশ্বাসের হাওয়া সব টানছে, বসে পড়েন না ওই জায়গায়। ইসলাম যদি শোনেন বসেন, আর যদি মনে হয় যে না এই লাইন ভালো নয়, তাহলে কানে তুলে দিয়ে চলে যান। কেন এমনি সব চারিদিকে তাপের চোটে মানুষ এমনি দিসলাই কাটি মেসেজ জ্বালাতে হবে না, পাশাপাশি রেখে দিলেই ধরে যাবে যা অবস্থা। তাহলে আলোচনা হোক নাকি যে, তবে ইনশাল্লাহ আমাকে আনা হয়েছে, নবীর মেম্বারে বসানো হয়েছে।
ইসলামের বাইরে কোনো কথা হবে না। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ঈমান কি? ঈমানদার কারা? ঈমানের মজা পায় কে? যে ভালোবাসে আল্লাহর জন্য, দুশ্মনী করে আল্লাহর জন্য, আত্মীয়তা করে আল্লাহর জন্য, বিচ্ছেদ হয় আল্লাহর জন্য, সেই হলো প্রকৃত ঈমানের স্বাদ পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালকে গরম মরুভূমির বালিতে রেখেছিল, বেলাল হেসেছিল। আর আমাদেরকে সামান্য যদি এটা ঘরে বসতে দেয় তাও সহ্য করতে পারছি না। কারণটা কি? আমরা ইমানের সেই স্বাদ পেয়েছি, হ্যাঁ, দুর্বল। আর এই দুর্বল অনেক কারণে হয়। মার দুই শ্রেণীর লোক খাবে, এক শ্রেণীর লোক অন্যায় করার জন্য মার খাবে, আর এক শ্রেণীর লোক অন্যায় দিকে বলছি। যদি বলেন আমি কি করব, আমি কি ব্যবস্থাকে ঠিক রাখার জন্য পুলিশ আছে না নাই? তা পুলিশের ডিউটি সমাজে যাতে চুরি ডাকাতি দুষ্কৃতি না বাড়ে, এটা পালন না করে মাইনে পাবে? বলুন পাবে কি? সে তো অন্যায় কাজ করলো। হয় এখন হয়তো হয় না, এখন কেন ওপর থেকে নিচে পর্যন্ত ওনাদেরকে যারা চালায় তারা তো বড় বড় কি, ওনাদের ডিউটি যদি পালন না করে তাহলে ওনারা হিসাব অনুযায়ী ডিউটি দিয়েছে না দেয়নি। তা আমরা যদি সেই ডিউটি না পালন করি আল্লাহ আমাদের মাইনে দেবে কেন? আমাদের মাইনেটা কি? চির শান্তির মেহমান খানা জান। তুমি আল্লাহ আল্লাহ বলে ডাকলেও খাওয়াবে, না ডাকলেও খাওয়াবে, উপরন্ত আল্লাহ না পায়, ঠিক না? আর আমার আল্লাহর প্রেম যাকে ভালো থেকে বেশি তাকে কষ্ট দিয়েছে তিনি কে? জোরে বলুন, বলতে পারছেন না। আল্লাহ সব থেকে বেশি কাকে ভালোবাসে? পেটে বাপকে তুলিয়েছে। দুনিয়ায় আসার কিছুদিন পর মায়ের থেকে দুধমার কাছে পাঠিয়ে দিয়েছে। আবার যদি বা দুধমার কাছ থেকে ঘরে এলো, বাপের কবরের কাছে যাচ্ছেন, মাজারের কাছে যাচ্ছেন, যে ওখান থেকে আসার পথে রাস্তায় আবার মাকেও তুলে নিল। ভেবে দেখুন তো, অথচ কায়নাত হয়েছে তিনার জন্য। আল্লাহ ফুলের বাগিচার উপরে শুয়ে থাকলে পরীক্ষা হয় না। আমার প্রেমের রাস শুরু হয় কাঁটার ওপর দিয়ে, কয়েক কদম যা হয়ে যায়, এবারে আমি তাকে শান্তি দিই, ওই শান্তির কোনো শেষ নাই। শান্তি এমন জিনিস, এক এক দিন এক এক রকম তার টেস্ট পাওয়া যাবে, যে শান্তিতে কখনো ধৈর্য হারাও হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা দুনিয়ায় শয়তানের রাস্তায় চলে তারা হয়তো শুরুটা ফুলের ওপর দিয়ে, কিন্তু কিছুটা দূর যাবার পরে এমন শয়তান মরেও শান্তি নেই, ও লাশ দেখে লোক থুতু ফেলছে। অথচ মিশরের আসেন বুঝাতে আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ। জোরে জোরে পড়েন, জলসাটা লম্বা লম্বি করতে পারতেন, এখানে ছায়া ছিল। আল্লাহুম্মা আলা أعوذ بالله من الشيطان الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. فيا أيها الحاضرون رحمكم الله المزيد والفرقان الحميد. إن الله وملائكته وسلموا صلي على सदा है महशुर में लब्बैक लब्बैक जहाँ उम्मतों ने पुकारा नो दिल से प्यारा मुहम्मद है हमारा मुहाद सल्ली अला। আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, ভাইরা, বোনেরা কি করেছে একটা পরীক্ষার হলেন নাই। দুনিয়ায় যেমন পরীক্ষা, তা মহান সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি কায়নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ করেছে মানুষকে, পাহাড়ের থেকেও শ্রেষ্ঠ, সূর্য ফেরেশতার থেকেও শ্রেষ্ঠ মানুষকে করেছে। তাই আমাদেরকে আল্লাহ একটা পরীক্ষা, আমরা সবকিছুর উপরে আল্লাহকে প্রাধান্য দিই কিনা। চোখ দিয়েছে, দুটো কান দিয়েছে, দুটো পা দিয়েছে, দুটো হাত দিয়েছে, জবানে কথা দিয়েছে, এই জমিনকে পানির, আসমানকে আমাদের জন্য ছাদ বানিয়েছে, বিনা খুঁটিতে রেখেছে, সূর্য আমাদের জন্য বানিয়েছে, চাঁদ আমাদের হাজারো রকম খাদ্য ফল মূল বানিয়েছে, সব কিছু আমাদের জন্য। আর আমাদের কাছে তিনি তো ষাট বছর একশো বছর আগেকার উম্মতরা আরো বাঁচত, যে এই দুনিয়ায় লোভ লালসার মধ্যে থেকে তোমরা আমাকে মনে করে রাখো কিনা আমি দেখব, তোমরা আমার কুদরত দেখে আমাকে প্রেম করো কিনা দেখবো, কিতাব অনুযায়ী তোমরা জীবন ব্যবস্থাকে চালাও কিনা দেখব, আমার পক্ষ থেকে নবী রসুলরা যাবেন, তাদেরকে তোমরা সম্মান মর্যাদা দিয়ে তাদের কথা মেনে নাও নাকি দেখব। এটা হলো পরীক্ষা আল্লাহর। দুনিয়ার পরীক্ষায় যেমন আপনি চাকরি করবেন বা যাই হোক, আপনাকে একটা পরীক্ষা দিতে হয়। মাধ্যমিকে পাশ করতে গেলে, উচ্চ মাধ্যমিকে উঠতে গেলে একটা লেভেল থেকে আর একটা লেভেলে যেতে।
আমি যেমন কলিকাতা আলিয়াতে পরীক্ষা দিচ্ছিলাম, আমার ভাই সেখানে গার্ড ছিলেন। একদিক দিয়ে আমার ভাই বলাও তো ভুল হবে, বাপ চাচাদের ঘরে কি বলতেন, চাচা বলতেন না ভাই বলতেন? তাহলে ভাই হয়। তো যাই হোক, এমনি প্রত্যেকটা নবীর উম্মত আল্লাহর বান্দা, আমরা ভাই ভাই সেদিক দিয়ে। যাই হোক, ইনি আমার গার্ডও ছিলেন আলিয়া মাদ্রাসা। তো যাই হোক, এই যে একটা সিস্টেম, এই যে একটা সিস্টেম, শিক্ষক কি জানে না কোন ছাত্রটা আমার ভালো কোনটা খারাপ? সব জানে। তারপরেও সিস্টেম, পরীক্ষা দাও, যে ভালো রেজাল্ট করবে সে কামিয়াবি হবে। এই সিস্টেমও ব্রেক হয়ে যাচ্ছে, যে ভালো মারবে ভালো জায়গায় পৌঁছাবে। এখন এই সব চলছে। কিন্তু আল্লাহর নিজাম কি চেঞ্জ করা যায়? বলুন, আল্লাহর বিধানকে চেঞ্জ করা যাবে? এখানে চলবে না। আব্বাস সিদ্দিকী হুজুরের ছেলে আল্লাহ কি একটু ভিআইপি ক্যাটাগরিতে দেখবে নাকি? না না, আল্লাহর কাছে আমি কি একটা দাস। তুমি কে বলো? বলো দাস। তোমাদের কাছে আমি হুজুরের ছেলে, তোমাদের কাছে ইনি মাওলানা, ইমাম সাহেব, মুফতি সাহেব। কেন? এটা শিক্ষা দুনিয়ার জগতে লেভেলটাকে রাখতে হবে, মর্যাদা রাখতে হবে। এটা দুনিয়ার জন্য। আল্লাহর কাছে আমরা সবাই দাস দাসী। আল্লাহর কাছে সম্মানিত কারা? যে যত বেশি আল্লাহর দাসত্ব করে আল্লাহর কাছে সে তত বেশি সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহর কাছে সব থেকে বেশি সম্মানিত হলো মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন? তিনি যেভাবে আমার আল্লাহর দাসত্ব করেছে, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে নরনারী, আমার রাসূলুল্লাহর মতো আল্লাহর দাসত্ব দ্বিতীয় কেউ করতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার নবী শ্রেষ্ঠ। কথা কিছু বুঝে আসছে? আর আল্লাহ ওনাকে ওই কোয়ালিটিরই বানিয়েছে। তো যাক, আমি যে কথা বলতে চাইছি, এটা হলো পরীক্ষার একটা ঘর। দুনিয়ার পরীক্ষা তিন ঘন্টা চার ঘন্টার পরে ঘন্টা বাজে, খাতা জমা পড়ে যায়। রেজাল্ট আউটের দিনে অনেকে হাসে, অনেকে কাঁদে। পরের বছরে যে কাঁদে আবার ট্রাই করে রাস্তা আছে, মাধ্যম দিয়ে খাতা জমা পড়ে যায়। মৃত্যু হয়ে গেল, খাতা বন্ধ হয়ে গেল, আর কিছু করা নাই। এর রেজাল্ট আউট হবে কবে? সুম্মা নুফিকা উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজিরুন। ময়দানে মাশরে কেমন হবে দিনটা? মাথার এক বেগদা ইখতিলা এক হাত উপরে সূর্যকে আল্লাহ নামিয়ে দেবে। এ যুবকরা শোনো, খুব লাফালাফি হচ্ছে, যেতে সবাইকে হবে, সে যে ভিআইপি হোক, যে লাট সাহেবই হোক, সব বেটাকে ঢুকতে হবে। কত বেটা এসেছে সব ঢুকে গেছে। যদি খুঁড়ে দেখাবার হতো দেখাইয়ে দিতাম, কথা বুঝে আসছে? তো যাই হোক, সেই দিন সব বাইকে দাঁড়াতে হবে। মাথার এক বেগদা ইখতিলা এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে। আজকে গরমের জন্য হয়তো অনেকে কষ্ট না। অথচ যদি বলতো দুশো করে টাকা এক প্লেট করে বিরিয়ানি দেওয়া হবে, চনারে ন্যাস তুলে ছুটতো না, ছুটতো না। এরকম হারাম করা আছে না নাই? ধর্মের কথা বলছি আমি, অন্য ধর্মের কথা বলছি না, আছে না নাই? এগুলো হচ্ছে হারাম খোর। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এদের দিলে ধর্মের জন্য টান নেই, এদের দিলে রসুলুল্লাহর জন্য টান নাই, এদের দিলে এদের দিলেতে এই তোমার কি হলো, সরে যাও, ঠিক আছে, না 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 ওকে বলছি সরো। এই ছেলেগুলো তো বহুত বদমাইশ, ওকে ছেড়ে দাও, মুরব্বিকে ছেড়ে দাও, মুরব্বিকে ছেড়ে দাও, তোমরা সরে যাও। ও ব্যক্তি যেটা বলছে ঠিকই বলছে, তোমরা ওর পিছনে লাগছো কেন? কথা মাথায় ঢুকছে না ঢুকে নে? এরম সমাজে আছে না না? হ্যাঁ, অথচ মুসলমান সেজে বেড়াচ্ছে। আমার দিকে তাকিয়ে দেখো, আমার দিকে তাকিয়ে দেখো, আল্লাহর হুকুম সবাই ভারসাম্য। এই ছেলেগুলো এত বদমাইশ। আচ্ছা, ওদেরকে কি দরকার ছিল? প্রশাসন ওকে ছেড়ে দাও, ও ঠিকই কথা বলছে, ও কি বলছে, হ্যাঁ এরকম হারামখোর আছে। কথা মাথায় ঢুকছে না ঢুকে না? একটু ডিস্টার্ব আছে, কিন্তু ডিস্টার্ব হলে কি হবে, কথা তো ঠিক বলছে, তোমার আমার থেকে ভালো আছে। তুমি আমি জানার পরেও চুপ থাকি, ওর দম আছে বলছে। কথা শোনো মন দিয়ে। কিন্তু এরপরও তোমরা বেশ কিছু মানুষ জড়ো হয়েছো না হওনি? আল্লাহ শুকরিয়া আদায় করে বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমাকে আমাকে নিয়ে এসেছে এই জায়গায়, বলো আলহামদুলিল্লাহ। মনে রাখবে, পালাবার জন্য চেষ্টা করি, হয়তো একটু ছায়াতে যে বসতে পারবে, একটু ঘরে পারবে, একটু এসি চালাতে পারবে, কিন্তু ময়দানে মাসরে কি হবে? মাথার এক বেগ দেখতে এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, বারো গুণ তাপ বাড়বে। এই তাপের থেকে বারো গুণ তাপ বাড়বে। এটা কোটি কোটি মাইল দূরে আছে। সেদিন মাথার এক বেগ দেখতে এক হাত উপরে।
আল্লাহ নবী সাহাবাদিগকে বারবার বলেন, আমার সাহাবারা, ময়দানে মাশরের জন্য বেশি বেশি করে চিন্তা করো। আল্লাহ কোরআনেও বলে, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটা নফসের উচিত পরকাল নিয়ে ভাবা, কেননা পরকালটা এত কঠিন জায়গা হবে। তাই নবী আমার বললেন, বাবা সাহাবারা, ময়দানে মাশরটা কেমন দিন হবে? আল্লাহ নবী সাহাবাদিগকে বলেন, ময়দানে মাশরে এমন বাপ পাওয়া যাবে, নিজের ছেলে জমিনে শুইয়ে দিয়ে ওই ছেলের বুকের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ময়দানে মাশরেতে এমন বা ছেলে পাওয়া যাবে, নিজের জনম দুঃখী জন্মদাতা বাপকে জমিনে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। সাহাবা হুজুর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই রকমটা কেন হবে? আল্লাহ নবী বলেন, এই জমিনটা যেমন লোহা আগুনে দিলে পুড়ে লাল হয়ে যায়, ওই সূর্যের তাপেতে জমিনটা পুড়ে পুড়ে লাল হয়ে যাবে। ওই জমিনের ওপরে দাঁড়াতে পারবে না, যার যার ওপরে জোর চলবে ওই জমিনে শুইয়ে দিয়ে তার বুকের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে।
শুনছেন তো? মাইক আওয়াজে বুঝতে পারছেন? হ্যাঁ, দুনিয়ার কারো ভয় চমকানি দেখে তুমি ঘাবড়ে যাচ্ছ, ওই দিন কি হবে? ওই দিন কি হবে?
আল্লাহ তো তোমাকে আমাকে এই জমিনের উপরে খেলাফত দিয়ে পাঠিয়েছে, এই জমিনের উপরে তুমি আমি প্রতিনিধিত্ব করতে এসেছি। তাই তো আল্লাহ বলেছে কুনতুম খায়রা উম্মাতি, তোমরা হলে শ্রেষ্ঠ উম্মাহ। তোমাদের জন্য দুটো কাজ রয়েছে, এই জমিনের অন্যায়কে মিটিয়ে দাও, এই জমিনের ন্যায়কে প্রতিষ্ঠিত করো, এই জমিনের বিধবার সমস্যা সমাধান করো, এই জমিনে ক্ষুধার্ত মানুষকে খানা দাও, এই জমিনে যার চোখে পানি চোখের পানি মুছাবার ব্যবস্থা করো, এই জমিনে যে অসহায় তাকে আশ্রয় দাও, এই জমিনের উপরে যে জুলুম করবে তার বিরুদ্ধে তোমরা সংগঠিত হরাম করো। এটাই তো তোমার আমার ডিউটি। তরুণেরা, বাপেরা, নামাজ তো অবশ্যই পড়তে হবে, ওটা ব্যক্তি জীবনের ডিউটি। রোজা অবশ্যই রাখতে হবে, ওটা ব্যক্তি জীবনের ডিউটি। মালদারকে হজ করতে হবে। লোকেরা সমাজের জন্য যেটা করতে হবে সেটা হলো এই সমাজে তোমাদেরকে আল্লাহ প্রতিনিধিত্ব করে পাঠিয়েছে, তোমাদের কাজ এই সমাজে প্রত্যেকটা অসহায় গরিব আল্লাহর সৃষ্টির পাশে দাঁড়িয়ে তাদের সমস্যাকে সমাধান করতে হবে। এই জমিনের মানুষগুলোর মুখে হাসি ফুটাতে হবে। যদি তুমি দুনিয়া জমিনে আল্লাহর সৃষ্টিকে হাসাও, দুনিয়া জমিনে আল্লাহর সৃষ্টিকে খুশি করো, দুনিয়া জমিনে আল্লাহর বিপদে পড়া সৃষ্টি গুণের পাশে দাঁড়িয়ে আজাদ করতে পারো, মনে রেখে দেবে বিপদের দিনে আমার আল্লাহ তোমাকে তার রহমত সেদিন বিপদ থেকে মুক্ত করে আরশে আজিমের ছায়া দেবে।
সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে, তার মধ্যে প্রথম নম্বর কে বলবেন তো? বলে বলবেন না? কি আব্বারা রাগ করলেন নাকি? তাহলে বলুন প্রথম নম্বর কি?
জানেন না? আমি বলবো, প্রথম নম্বর হলো যারা সমাজের বুকে ন্যায় পরায়ণ শাসক হবে তারা।
কারা? ন্যায় পরায়ণ শাসক। ইসলামের গুরুত্ব কত বুঝতে পারছেন? ওরকম কঠিন দিনে আল্লাহ তাকে আরশে ছায়া দেবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার ঘরের ছেলেগুলো ন্যায় পরায়ণ শাসককে বলে, এটাও শেখানো দরকার আছে না? না, এটা শিখাবে কে? মাতাল, চোর, ডাকাত, কে শিখাবে? পকেট মার, কে শিখাবে বলবেন তো?
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী পাকের ওয়ারিস যারা তারা শিখাবে। তারা কারা? যারা মুখ খোলে আল্লাহর জন্য, মুখ বন্ধ রাখে আল্লাহর জন্য, হাত মিলায়।